এই সেই রাজীব গান্ধীর আত্মঘাতী বোমা হামলার পর পোড়া জামা, আর এই সেই পথ যেখানে ইন্দিরা গান্ধীকে গুলি করা হয়েছিল। নমস্কার বন্ধুরা, welcome to tour mingle. আজ আমরা যেই জায়গা নিয়ে ভিডিও করতে চলেছি সেটা কোনো সাধারণ মিউজিয়াম নয়, এটা ভারতের ইতিহাসের একটা রক্তাক্ত অধ্যায়। দিল্লির মাঝামাঝি একটি পয়েন্ট সফদরজং রোডে অবস্থিত এই মিউজিয়ামে আপনারা গাড়ি করে পৌঁছে যেতে পারবেন। এই মিউজিয়ামের নাম Indira Gandhi Memorial Museum. এখানে এন্ট্রি ফি ফ্রি, সোমবার ছাড়া প্রতিদিনই খোলা থাকে সকাল থেকে বিকেল 5টা পর্যন্ত। মিউজিয়ামের ভিতরে ঢুকলেই মনে হবে ভারতের ইতিহাসের কোনো এক পাতায় পৌঁছে গেছি। প্রথমে ঢুকলেই দেখতে পাবেন ইন্দিরা গান্ধীর সংগ্রহের বেশ কিছু বিভিন্ন রকম পাথর, ফসিলস আর ক্রিস্টালস। এছাড়াও আছে বিশ্বভারতী থেকে পাওয়া সার্টিফিকেট, শংসাপত্র এবং বিভিন্ন মেডেলস। নেক্সট এই রুমের চারদিকের দেওয়াল জুড়ে আছে ইন্দিরা গান্ধীর বিভিন্ন সময়ের বিভিন্ন ফটোগ্রাফস। এখানে আছে বাংলাদেশের তরফ থেকে পাওয়া স্বাধীনতার সম্মাননাপত্র। এছাড়াও আছে ইন্দিরা গান্ধীর দৈনন্দিন ব্যবহৃত বিভিন্ন জিনিসের কালেকশন। আর এই সেই শাড়ি জুতো যেটি ইন্দিরা গান্ধী পরেছিলেন যেদিন তাকে গুলি করা হয়েছিল, এখনও এখানে রক্তের দাগ দেখা যায়। এখানেও আছে বেশ কিছু জিনিসপত্র যা ইন্দিরা গান্ধী ব্যবহার করতেন। এখানে আছে বেশ কিছু ফটোগ্রাফ যা ইন্দিরা গান্ধীর বিশ্বভারতীতে পড়ার সময়কালের। এছাড়া রবীন্দ্রনাথ ঠাকুরের সাথে তোলা ছবিও এখানে আছে। এখানে আছে বিভিন্ন দেশ বিদেশ থেকে পাওয়া অ্যান্টিক উপহার। এই সেই স্টাডি রুম যা ইন্দিরা গান্ধী ব্যবহার করতেন। এখানে আছে দেশ বিদেশের বিভিন্ন রকমের বই, আর এই রুমটা চমৎকার দেখতে। এটি রাজীব গান্ধীর ব্যবহার করা টুল বক্স, আর এই রেডিওটি রাজীব গান্ধী অ্যাসেম্বল করেছিলেন। এই রুমে আছে রাজীব গান্ধীর জীবনকালের বিভিন্ন মুহূর্তের অজস্র ফটোগ্রাফ। এছাড়াও আছে রাজীব গান্ধীর তোলা বেশ কিছু অসাধারণ ফটোগ্রাফস। এটি রাজীব গান্ধীর ব্যবহৃত তোশিবা ল্যাপটপ। আর এই সেই 1991 সালে বোম ব্লাস্টে রাজীব গান্ধী মারা যায় তারই পোশাক। এই জিনিসগুলো আবারও মনে পড়িয়ে দেয় সেই দিনের মর্মান্তিক ঘটনাটিকে। এখানে আছে রাজীব গান্ধীর ব্যবহৃত বিভিন্ন জিনিসের কালেকশন।
এটি ইন্দিরা গান্ধীর ড্রয়িং রুম, আর এটি বেডরুম, আর এটা হলো পুজোর রুম, আর এটি ইন্দিরা গান্ধীর ব্যবহৃত ডাইনিং রুম। আর এই সেই রাস্তা যেখানে 1984 সালের 31শে অক্টোবর ইন্দিরা গান্ধীকে তারই দেহরক্ষীরা গুলি করে হত্যা করে। আর সেই রাস্তাটিকে এখন কাঁচ দিয়ে ঘিরে রাখা আছে, যা সেই দিনের ঘটনার সাক্ষী রয়ে আছে। দিল্লি ঘুরতে এলে সাইট সিনের লিস্টে এই মিউজিয়ামটিকে অবশ্যই রাখবেন। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো জানাবেন অবশ্যই কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে লাইক অবশ্যই করবেন, আর এরকম ভিডিও দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফিরবো আরেকটি নতুন ভিডিও নিয়ে।